রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগামী ২৫ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ ৩৫ বছর পর এই নির্বাচনের মাধ্যমে পুনরায় রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এই নির্বাচনে রাকসু ১৭টি কাউন্সিল এবং সিনেট ২০২৫ এর ছাত্র প্রতিনিধিদের নিয়ে চলছে ব্যাপক প্রচার প্রচারণা। মোট ৯০৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে রাকসুর জন্য ২৪৮ জন, ১৭টি হল কাউন্সিলরের জন্য ৫৯৭ জন এবং সিনেট আসনের জন্য ৫৮ জন প্রার্থী রয়েছেন। পদে পদে প্রতিদ্বন্দ্বিতা। রাকসু নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ ভিপি পদে ১৮ জন, সাধারণ সম্পাদক জিএস পদে ১৩ জন এবং সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে ১৬ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। হল কাউন্সিল নির্বাচন ভিপি পদে ৬১ জন, জিএস পদে ৫৮ জন এবং এজিএস পদে ৫৭ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ৬টি মহিলা হলে ভিপি পদে ১৬ জন, জিএস পদে ১৬ জন এবং এজিএস পদে ১৫ জন প্রার্থী রয়েছেন। ভোটার সংখ্যা ১১টি ছাত্রাবাসের ১৭,৬০০ জন এবং ৬টি ছাত্রীনিবাসের ১১,৩০৫ জন মিলিয়ে মোট ২৮,৯০৫ জন শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে মোট ৪২ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। বিজয় ২৪ হলে ৩ জন, রোকেয়া হলে ৬ জন, বেগম খালেদা জিয়া হলে ১০ জন, মুন্নাজান হলে ১ জন, মুন্নুজান হলে ১ জন, তাপসী রাবিয়া হলে ৩ জন, রহমতুন্নেসা হলে ৯ জন, জুলাই ৩৬ হলে ৭ জন। তবে রোকেয়া, জুলাই ৩৬ ও রহমতুন্নেসা হলে নির্বাহী সদস্য পদে একটি করে মোট ৩টি পদে কোনো প্রার্থী মনোনয়নপত্র জমা দেননি, ফলে এগুলো শূন্য থাকবে। ভোট গ্রহণের সময় ২৫ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিতব্য এই নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। শিক্ষার্থীরা রাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্র প্রতিনিধিত্বের নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন।
হাসান, প্রথম বর্ষের শিক্ষার্থী। তো আমি মনে করি আসলে নির্বাচনে আমরা দেখছি যে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেলটা, এখানে দেখা যাচ্ছে যে হিন্দু, মুসলিম, নারী সকল শিক্ষার্থী মিলেই অংশগ্রহণরত। তো আমরা মনে করছি যে শিক্ষার্থীদের যে সমর্থন এবং আমাদের প্রথম বর্ষের যে সমর্থন দেখতে পাচ্ছি যে শিবির দেখছি সব দিক দিয়ে এগিয়ে আছে আমি মনে করি।
শাহরিয়ার শুভ, রাকসুতে এজিএস পদে ইলেকশন করছি, ব্যালট নাম্বার 16। আর নির্বাচন সম্পর্কে যদি বলতে চাই যে আমরা আমাদের দীর্ঘদিনের সংগ্রামের কথা শিক্ষার্থীদের কাছে তুলে ধরছি, লিফলেটিং করছি, হলে যাচ্ছি, মেসেজ যাচ্ছি এবং ক্যাম্পাসেও যাচ্ছি। শিক্ষার্থীদের কাছে দারুণ সাড়া পাচ্ছি এবং ইনশাল্লাহ নির্বাচনের পরিবেশ যদি ভালো থাকে ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে।
আসলে ৩৫ বছর পর আমাদের রাকসু নির্বাচন হচ্ছে, তো এর জন্য ক্যাম্পাসের মধ্যে ভালোই সবার মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ, আর আমারও খুব ভালো লাগছে। আমরা এই প্রথম ভোট দিতে যাচ্ছি ২৪-২৫, তো আশা করি সবকিছুই শেষ পর্যন্ত ভালোই হবে ইনশাল্লাহ।